তো হাই গাইস, আবার নিয়ে আসতে চলছি আপনাদের সাথে বাংলা সাহিত্যের কিছু কথা নিয়ে আসতে চলছি আপনাদের কাছে। তো নিজেকে একটু সময় দিই বাংলা সাহিত্য নিয়ে একটু চর্চা করার। তো আশা রাখছি আপনাদের কাছে এই ভিডিওটি আমার ভালো লাগবে। তো আজকে আমার অত্যন্ত এবং আপনাদের সকলের খুব বিখ্যাত দুজন কবিকে নিয়ে আমি আলোচনা করব এবং তাদের কিছু কবিতা নিয়ে আমি আলোচনা করব। তো যে দুজন কবিকে নিয়ে আলোচনা করব তারা হচ্ছে বাংলা সাহিত্যে মানে কি বলবো রত্ন, এক কথায় বলা যায় অমূল্য সম্পদ। তারা যা যা রচনা করে গেছেন বাংলা সাহিত্যে তা আমাদের জন্য চিরকাল চিররত্ন হয়ে থাকবে। তো প্রথমত শুরু করছি আমি বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে নিয়ে। তিনি ছিলেন Bangali বাঙালির অহংকার কবি ছিলেন, অত্যন্ত এবং অসাধারণ বাঁশি বাজাতে পারতেন কাজী নজরুল ইসলাম। তিনি দরিদ্র এবং অসহায় মানুষদের ব্যথা দুঃখ যন্ত্রণাকে নিজের মধ্য দিয়ে উপলব্ধি করতে পেরেছেন। তিনি এমন একটি সমাজ গড়ে তুলতে চেয়েছেন যে সমাজের মধ্যে কোনো জাতিভেদ থাকবে না, সকল মানুষের সমান অধিকার থাকবে। হিন্দু মুসলমান ভাই বোন মাকে সবসময় উভয় দৃষ্টিতে দেখেছেন। এমনকি তিনি মানুষ কবিতার মধ্য দিয়ে, তিনি ছিলেন সাম্যবাদী কবি, মানুষ কবিতার মধ্য দিয়ে তিনি মানুষকে ঘৃণা করা আর ঈশ্বরকে অপমান করা একই ব্যাপার, সেই দিকটাই তুলে ধরেছেন কবিগুরু কবি কাজী নজরুল ইসলাম মানুষ কবিতাটির মধ্য দিয়ে। শুধুমাত্র তাই না, তিনি দরিদ্র মানুষদের জন্য সহায়তা করতেন, সহায়তার জন্য হাত বাড়িয়ে দিতেন, অত্যন্ত শ্রদ্ধা এবং সম্মান করতেন, অসাধারণ আবৃত্তি করতেন, বাংলায় গান গাইতেন। সত্যিই তো বাঙালির অহংকার কবি ছিলেন। অনেক কবিতা লিখে গেছেন বাংলা সাহিত্যের, যা আমাদের সাহিত্যের জন্য চিররত্ন হয়ে। এবার বলবো যার কোনো তুলনা নেই, উনি হচ্ছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ওনার জায়গাটা কাউকে বসানো যায় না। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জাতীয় সঙ্গীত রচনা করেছেন, ছোট গল্প, উপন্যাস, অনেক কবিতা, এমনকি আমাদের Tripura রাজ্যের রাজস্বী উপন্যাস মুকুট, বিসর্জন সব আমাদের Tripura রাজ্যের উজ্জয়ন্ত প্রসাদে এসেছিলেন তিনি। Tripura রাজ্যের উমাকান্ত একাডেমি, আমি যে বিদ্যালয়ে পড়াশোনা করেছি সেই বিদ্যালয়ে এসেছেন। আজকে আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দুটো কবিতায় কথা মনে আসছে খুব বিশেষ করে, তো সেটা না বলে আর পারছি না।
তো রবীন্দ্রনাথ ঠাকুর শেষের কবিতার মধ্য দিয়ে তিনি উল্লেখ করেছেন যে দূরত্ব যদি সত্যি ভালোবাসার গভীরতা বাড়িয়ে দেয়, তাহলে অনেক দূরে থাকতে চাই আমরা, অনেক অনেক দূরে। আপনজনেরা যদি আমায় আপন ভাবতে কণ্ঠবোধ করে, তবে গোটা পৃথিবীটাকেই আমি আপন বানিয়ে ফেলব। কেউ না কেউ তো কখনো না কখনো স্মরণ করবে। তো শেষের শেষের কবিতাটির মধ্য দিয়ে তিনি এই কথাটি বলে গেছেন। অসাধারণ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আরেকটা বিখ্যাত কবিতার কথা আমার মনে আসছে। দশখানি কবিতার মধ্যে এটা কি বলবো, এটা বিখ্যাত বললেও অনেক কম হবে। তো সোনার তরী, রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কবিতা সোনার তরী কাব্যগ্রন্থের অন্তর্গত। সোনার তরী কবিতাটা আমি একটু সংক্ষিপ্তভাবে বলার চেষ্টা রাখছি। সোনার তরী কবিতায় বর্ষা ঋতুর কথা উল্লেখ আছে। এই কবিতাটির মধ্য দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কি দেখাতে চেয়েছেন আমাদেরকে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কৃষকদের সাথে, তিনি নিজেকে কৃষকদের সাথে তুলনা করেছেন। কৃষকরা অত্যন্ত কঠোর পরিশ্রম করে কৃষিকাজ করত, তারা ফসল ফলাতো, কিন্তু ব্রিটিশ শাসকরা তাদের উপর অত্যাচার শোষণ চালাতো, তাদেরকে জোর করে ফসল ছিনিয়ে নিত। এমনকি তারা যখন, কৃষকরা যখন কঠোর পরিশ্রম করে বাড়ি ফিরত, একবেলা ভাত খাওয়ার জন্য চাল থাকতো না। সেই দিকটি তুলে ধরেছেন সোনার তরী কবিতাটির মধ্য দিয়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। তার হৃদয়ের অব্যক্ত কিছু কথা তিনি তুলে ধরেছেন সোনার তরী কবিতাটির মধ্য দিয়ে। আজকে এতটুকুই থাক। এই দুজন আমার অত্যন্ত এবং আপনাদের অত্যন্ত ভীষণ প্রিয় কবিদেরকে নিয়ে আজকে আলোচনা করলাম সংক্ষিপ্তভাবে। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি আবারও কিছু সাহিত্যের বিষয় নিয়ে চলে আসবো আপনাদের কাছে। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই কামনা রাখি।